অনেক দিন আগের কথা, এক গায়ে ভুলু নামে একটা পথের কুকুর থাকত। সারাদিন তার খাবারের জন্য এখানে ওখানে ঘুরে বেড়ানোই ছিল কাজ। প্রায় দিনই তার আধ পেটা খেয়ে থাকতে হতো। একদিন ভর দুপুরে ঘুরতে ঘুরতে ও একটা মাংসের দোকানের সামনে এসে হাজির হল। সেখানে দেখল কসাই ফেলে দেওয়া মাংসের মধ্যে এক খাবলা বেশ বড়সড় মাংস পড়ে আছে। দেখেই ওর জিভে জল এসে গেল। খুশিতে লেজ নাড়তে নাড়তে ও ভাবল, বাহ, আজ তো ভাগ্যটা বেশ ভালো, এমন তাজা মাংস কতদিন খাইনি। ভুলু আশেপাশে তাকিয়ে চট করে মাংসের টুকরোটা মুখে তুলে নিল। কিন্তু পাড়ার অন্য কুকুরদেরও আনাগোনা ছিল, তাই ও ঠিক করল এই দামি খাবারটা সে একা শান্ত কোনো জায়গায় গিয়ে আয়েশ করে খাবে। এই ভেবেই ও গ্রামের শেষে ছোট নদীর ওপরের কাঠের সাঁকোটার দিকে হাঁটতে লাগল। মাংস মুখে নিয়ে তার হাঁটার মধ্যেও একটা গর্বের ভাব ছিল, যেন সে মস্ত কিছু জয় করেছে। সাঁকোর ঠিক মাঝখানে এসে ওর চোখ গেল নিচের টল টলে জলের দিকে। জল এতটাই শান্ত ছিল যে সব কিছু আয়নার মতো পরিষ্কার দেখা যাচ্ছিল। ভুলু জলের মধ্যে নিজের ছায়াটা দেখল। ওর মনে হল জলের ভেতর আর একটা কুকুর দাঁড়িয়ে আছে। আর কি কাণ্ড, সেই কুকুরের মুখেও একটা মাংসের টুকরো, যেটা ওর নিজেরটার থেকেও বড় আর লোভনীয় দেখাচ্ছে। লোভে ওর চোখ চকচক পড়ে উঠল। মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। ও ভাবল, আরে আমি যদি ঘেউ ঘেউ করে চেঁচিয়ে ওকে ভয় দেখাই তাহলে তো ও মাংস ফেলে পালাবে, তখন ওই মাংসটাও আমার হয়ে যাবে। দুটো মাংস একসাথে কি মজাই না হবে। এই ভেবে যেই ও অন্য কুকুরটাকে ভয় দেখানোর জন্য সজোরে ঘেউ করে চেঁচিয়ে উঠল, সঙ্গে সঙ্গে ওর নিজের মুখের মাংসের টুকরোটা টুপ করে জলে পড়ে গেল। জলের ঢেউয়ে ছায়াটা মিলিয়ে গেল আর মাংসের টুকরোটা নদীর স্রোতে চোখের সামনেই ভেসে গেল। ভুলু বোকার মতো জলের দিকে তাকিয়ে রইল। খানিক পরেই ও বুঝতে পারল যে ওটা অন্য কোনো কুকুর ছিল না, ছিল ওর নিজেরই ছায়া। নিজের বোকামি আর অতিরিক্ত লোভের জন্য ও হাতের খাবারটাকেও হারাল। শেষে খালি মুখে দুঃখী মন নিয়ে তাকে সেখান থেকে ফিরে আসতে হল। নীতিশিক্ষা: অতি লোভে তাঁতি নষ্ট। অর্থাৎ লোভ করলে নিজের যা আছে সেটাও হারাতে হয়।
এই গল্প যদি তোমার জীবনের কোনো সত্য ছুঁয়ে যায়, তাহলে কমেন্টে লিখে জানাও। মনের কলমে আমরা সেই সব কথা বলি যা সবাই অনুভব করে কিন্তু বলতে পারে না।